অনেকদিন রাইডে যাওয়া হচ্ছে না এই বৃষ্টির সময়টা, তো
ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম।
পেছন দিকটা পুরো
তোমার যেটা ঘুরছিল এটা পুরো এই বাইরের জিনিসটাই ঘুরছিল।
এখানে আসবো, কবে আসবো একটু এখনো কনফিউশন আছে, এখনো ঠিক হয়।
সেটাই।
সুইচ থাকবে,
হ্যাঁ,
তিনটে সুইচ
তিনটে প্লাগ থাকলো, একটা পাওয়ার বেশি।
সন্ধ্যের খাওয়া দাওয়া, লিট্টি চোখা আর hi guys, good morning and welcome back to our channel Moments with Mimi.
Moments with Mimi.
আজকে সকাল সকাল আমরা ভেবেছিলাম একটু বেরোবো ব্রেকফাস্ট করতে বাইরে কোথাও, বাট বৃষ্টি নেমেছিল, ওই জন্য ঘরেই সব আবার জিনিসপত্র অর্ডার করা হলো ব্লিঙ্কিট থেকে। আর এখন হচ্ছে চা, চা পাতাটাও ছিল না অ্যাকচুয়ালি, চা পাতাও অর্ডার করা হলো।
সবই অর্ডার করা হয়েছে। চাটা খেয়ে কি আমরা কোথাও বেরোবো? এখন কিন্তু রোদ উঠেছে, বৃষ্টি থেমে।
কিন্তু মাঝে মধ্যে আবার বৃষ্টি তো আসছে আর কালো মেঘও করে আছে।
হ্যাঁ সেটা ঠিক।
এই চা পাতাটা অর্ডার করেছিলাম, চা পাতাটাও শেষ হয়ে গেছিল, আমরা এই চাটা খাই। তো এই হচ্ছে আমার আজকের গ্রসারি শপিং। মানে আমরা এখন না মান্থলি ওইভাবে পুরোটা একসাথে করি না, যখন যেটা শেষ হয় তখন সেটা অর্ডার করি, সেইভাবে করি। তো প্রতিবার এই চাল নিই, বাসমতি চাল, এবার এটা নিয়েছি, যখন যেটা অফারে থাকে মোটামুটি সেটা নিই। এবার এইটা ছিল কম দামে ইন্ডিয়া গেটের, তাই এটাই নিয়েছি। লাস্ট টাইম এইটা নিয়েছিলাম, এটাও বেশ ভালো ছিল, এটা 10 কেজির ছিল, এবার 5 কেজির পেয়েছি, এটাই নিলাম। 10 কেজিরটা এবার অফারে পেলাম না, ওই জন্য নিলাম না। আর এবার আমি এই দুধটা নিয়েছি, আমি না এখন এই দুধটা খাচ্ছি, এটা আমুলের ল্যাকটোজ ফ্রি মিল্ক। আমার এখন ল্যাকটোজ সহ্য হচ্ছে না একটু, তাই জন্য মানে নর্মাল দুধ না সহ্য হয় না, তাই এই দুধটা নিচ্ছি। এই দুধটা আমার এখন সহ্য হচ্ছে, এই দুধটাই খাচ্ছি। আর দুধের সাথে খাওয়ার জন্য চকোজ নিয়েছি, আর একটু চাইনিজ মিল প্রেপের ইচ্ছা আছে আমার এই উইকে, তাই জন্য কিছু ভিনিগার, শেজওয়ান চাটনি, কেচাপ, কর্নফ্লোর এসব নিয়েছি। আর এমনি নর্মাল ডিম, সয়াবিন, ওটস, ব্রেড, এমনি ডেলি ইউজের এসব নিয়েছি। ও আর চাইনিজ মিল প্রেপ করবো বললাম, ওই জন্য গার্লিক গ্রাসও নিয়েছি। সুইট কর্নটা তো আমি ফ্রোজেন নিয়ে রাখি ফ্রিজে, কারণ সবসময় খাই ওই জন্য। আর ফ্রোজেন সুইট কর্নটা নিয়েছিলাম, 1 কেজিরটা পেলাম না, এবার এইটাই পেয়েছি, তাই এটাই নিলাম। আর এটা আমার অতটা ভালো লাগে না, অন্য একটা কোম্পানির আছে আমেরিকান সুইট কর্ন, ওটার 1 কেজির প্যাকটা নিই, ওটা বেশ টেস্টি লাগে। ওটা ভেজা ভেজা ছিল তো, তাই ব্লিঙ্কিটের ব্যাগটা পুরো ছিঁড়ে পড়ে গেছে। আমি ডিম ফিমও অর্ডার করেছিলাম, ভাবলাম পড়ে ভেঙে গেছে নাকি কে জানে।
কিন্তু ওটসটা এবারে এটা নিলি কেন? অন্যটা যেটা আমি খাই ওটা নিলি না তো? এটা ভাল লাগে না।
ওটা ভেজি টুইস্টটা পাইনি, ও সাফোলার ভেজি টুইস্ট মশালা ওটসটা খায়, ওটা পাইনি, নর্মালটা পেয়েছি, ক্লাসিক মশালা, এটাই নিয়ে নিলাম, কারণ লাগে মাঝে মধ্যে খেতে, রাত্রেবেলা করে আমি খাই।
আজকে সকাল থেকে চা পাইনি, চা ছিল না বলে মাথা খারাপ হচ্ছিল আমার,
হ্যাঁ, সকালবেলা উঠে চা না খেতে পারলে না ভাল লাগে না।
মুডটা আমার পুরো খিচড়ে ছিল। চুমুক দিলাম, বেশ ফ্রেশ ফ্রেশ লাগছে রে।
আর কি বিকট গরম লাগছে না, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ উঠছে, ঠান্ডা হচ্ছে।
কবে যে এই জিনিসটা বন্ধ হবে না, আমার একদম ভালো লাগছে না। আমার একটু কোথাও বেরোতে পারছি না, যে কোথাও ফ্রি মাইন্ডে বেরোবো একটু, যে কোথাও টুকটাক যাবো বা কিছু করবো, মাথার মধ্যে অলওয়েজ কখন বৃষ্টি নেমে যাবে। আর সবসময় রেনকোট পরে ঘোরা সম্ভব হয় না, রেনকোট পরে ঘোরা সম্ভবই হয় না এখন। আগে তাও বা প্রবলেম হতো না, এখন খুবই প্রবলেম হয়, কারণ রেনকোটের মধ্যে যেন মনে হয় আরও বদ্ধ, আরও গরম লাগে।
হ্যাঁ, কারণ মাঝে মধ্যে তো রোদ উঠে যাচ্ছে আর গরম লাগছে প্রচন্ড। আমার তো আবার রেনকোট বেশিক্ষণ পরে থাকলে না গায়ে র্যাশ হয়, ফোসকা ফোসকা মতো পড়ে যায়, মানে বিচ্ছিরি টাইপের র্যাশ হয়।
হ্যাঁ, ওর তো র্যাশ হয়ে যায়। যাই হোক, ঠিক আছে, এখন ওয়েদারটা ভালো আছে, দেখি যদি সামনাসামনি কোথাও একটু টুকটাক যেতে পারি। যাবি? বেরোবি?
যেতে পারি।
যাবো রে, বেরোবো বেরোবো। লাঞ্চ বাইরে করতে পারি।
লাঞ্চ বাইরে করবো না, আমরা ঘর থেকে খেয়ে বেরোবো।
হ্যাঁ, না ঘর থেকে খেয়ে বেরোতে পারি তো আবার সেই দেরি হয়ে যাবে, এখনই তার থেকে বেরোবো।
সো আমরা স্নান করে নিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো।
হ্যাঁ, আমরা বেরোবো। অ্যাকচুয়ালি আমার বাড়িতে যাবো, আমার বাবা তো থাকে না এখানে, তো এসছে অনেকদিন পরে, ডাক্তার দেখানো ছিল ওই জন্য, তো একটু দেখা করে আসি। আর ওখানেই খাওয়া দাওয়াটা আজকে দুপুরবেলা ফিক্স হয়ে গেছে আমাদের।
আমরা ভেবেছিলাম কোথাও বেরোবো এই বেলা, অ্যাকচুয়ালি আমাদের রাতে যাওয়ার কথা ছিল, তো ও বললো যে এরকম ওয়েদার দুপুরেই চলে যাই ওখানে।
হুম, হ্যাঁ সেটাই, চলো যাই।
এই হলো আজকে আমাদের লাঞ্চ।
এই জন্য বন্ধ থাকে, কিন্তু ওর বন্ধ থাকে না, বৃহস্পতিবারে কাস্টমার থাকে।
ভাত আছে, সাথে রয়েছে ওল সেদ্ধ, থোর ভাজা, আর একটা বেগুনের ভর্তা রয়েছে, আর ইলিশ মাছ,
সেই কারণে। একে তুলে দেবে নাকি ভারতের হাতে?
সেটাই।
সর্ষে পোস্ত দিয়ে করা ইলিশ মাছটা।
বলবো যে ওখানে যা করে এসছো করো, এখানে কিছু করো না, আমরা তোমাকে কারোর হাতে সারেন্ডার করতে দেবো, হতে দেবো না।
হুম,
বা একটু ভাত দেবে?
হ্যাঁ, ভাত।
না ঘুরছেও না, এটা ঘুরছে না, এটা ভুল ধারণা।
কি কেস, দরজা লক হয়ে গেছে আর খুলছে না।
না, তোমার যেটা ঘুরছিল এটা পুরো ওই বাইরের জিনিসটাই ঘুরছিল, ওটা ভেতরটা ঘুরছিল।
হ্যাঁ, কিন্তু বাইরের থেকে যদি এটাকে ভেঙে দিই সেটা খুলবে না।
কিরে, তুই কিছু করেছিস? ভেতর দিয়ে টিপে দিয়েছিস লকটা? হ্যাঁ,
এটা ভাবছি
আমাদের ওই ইয়ে 8B এটা
এটা ভেঙে দিলে কি ওপাশ দিয়ে খোলা যাবে?
কি যেটা বুঝতে পারছি না, ইয়ে কি বলে 8B হয়েছিল লক।
সিকিউরিটি নেই রে। হ্যাঁ, চোর হবে না তোর দ্বারা মনে হচ্ছে আমার।
দাঁড়া না, আমি দেখতেছি।
হুম
লকটার মধ্যে আমিও ফাঁসিয়েছিলাম, চেষ্টা করেছি, হয়নি।
হুম
সম্ভব না। দয়া এখন দরওয়াজা,
হয়ে গেছে,
হয়ে গেছে।
দয়া দরওয়াজা তুললো।
খুলেনি এটা।
লাথি মারলো।
একটা লাথি মেরে তখন
এই লকটা আটকে গেছিল, এটাকে ভাঙা হলো। এই যে দরজাটা এরমভাবে ভেঙে গেছে।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা দরজা ভাঙার, আজ সুযোগ পেয়েছি, ভেঙে দিয়েছি। তো আগে কোনোদিন সুযোগ আসেনি। ওদেরও যাদের নিজেদের, আমাদের ওই বাড়ির নিচে যাদের দরজা লক হয়ে গেছিলো, আর ওদের দরজাটা মোটাও, ওটা অতটা ইজি ভাঙা যেত না।
হ্যাঁ, ওই দরজাটা ভাঙা যেত না, এই দরজাটা একটু হালকা ছিল।
হ্যাঁ, এটা পাতলা ছিল, ভাঙতে পেরেছি।
হানি, এদিকে তাকাও, স্মাইল করো, স্মাইল। হাঁটা বন্ধ। আদর খেতে বসে আছে, একটু গায়ে হাত বুলিয়ে দে।
এই 5 3
33 হয়ে গেল।
এই, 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 এই। পায়ের তলা দিয়ে যাতায়াত কর রে তোরা। ঠিক আছে।
33 বছর হয়ে গেল।
Before I'm too invested, I should probably ask you all my questions, get to know you better. Like, can you be trusted? Will you take me for granted? And will you let me down?
আমরা এসেছিলাম একটু বাড়িতে, কারণ হেলমেট নেওয়া হয়নি, তাই হেলমেটটা নিয়ে গেলাম। এবার যাব হচ্ছে ওই বাড়িতে, নতুন ফ্ল্যাটে।
অনেক বাড়ি এখন তো।
হ্যাঁ, আর অ্যাকচুয়ালি অনেকদিন দেখতে যাওয়া হয়নি আমাদের এর মধ্যে, তো একবার যাই। মেঘ তো করে আছে, জানি না আবার বৃষ্টি নামতেও পারে। ভালো মেঘ আছে।
টুকরো টুকরো কি একটুখানি শুধু ফাঁকা, সেখান থেকেই সূর্যটা উঠেছে।
সেই একটুখানি সূর্যটা বেরিয়ে রয়েছে, বাকিটা কালো মেঘ আছে।
চল বস।
দুটো, হ্যাঁ, আর এই একটা লাইট,
হুম
হ্যাঁ
তিনটে লাইট, তিনটে লাইটে যদি তুমি সুইচ বলো এখানে করতে, এখানে করে দেবো।
হুম
হ্যাঁ
আর যদি পয়েন্ট, এটা তো বলছে পাওয়ার বোর্ড করবে একটা,
হ্যাঁ হ্যাঁ
পাওয়ার বোর্ড করবো। হ্যাঁ।
ধরো একটা মাইক্রো ওভেন চালাবে
হ্যাঁ,
হুম
আর প্লাস একটা এক্সট্রা দুটো প্লাগ একটু রেখে দিলেই হবে।
দুটো প্লাগ এক্সট্রা, তিনটে টোটাল হবে,
তিনটে করতে চাইছি।
তিনটে প্লাগ থাকবে, তা তিনটে সুইচ থাকবে,
হ্যাঁ হ্যাঁ
তিনটে সুইচ থাকবে।
তিনটে প্লাগ থাকলো, একটা পাওয়ার বেশি থাকবে, আর দুটো সিক্সের দিলাম আর দুটো একটা 16 অ্যাম্পিয়ার দিলাম,
হুম হুম হুম
হুম
ঠিক আছে?
হুম
হ্যাঁ, এখন মেন ওটাই কাজ, যে এই
পয়েন্ট আছে সেগুলো ওখানে লাগবে।
হ্যাঁ
বোর্ডগুলো বন্ধ করানো আর এইখানে একটা বোর্ড করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এমনি কি কাজ আছে বলো?
আরেকটা কাজ হচ্ছে এই যে এই ঘরে,
হ্যাঁ, তাহলে ওয়ালে কোনো পয়েন্ট রেখে কোনো লাভ নেই, ফালতু করে বন্ধ করে দেবে।
না না না, ওগুলো বন্ধ করে দিতে হবে। এইটা হচ্ছে এইখানে, এইখানে তো দিয়েছে, কিন্তু এইখানে একটা প্লাগ পয়েন্ট লাগবে আর এখানে একটা প্লাগ পয়েন্ট লাগবে, দুটো দুটো করে প্লাগ লাগবে।
হ্যাঁ, দুটো লাগার সময় আমাকে তাহলে দিতে হবে না মা।
সেটার মাপটা তাহলে দিতে হবে। খাটটা আমাদের কি হাইটে আছে একটু দেখে নিয়ে, হ্যাঁ তাহলে খাটের পরের দিন তাহলে খাটটা মেপে বলে দেবো,
হিসাবে এই হাইটে থাকে,
না না, ঠিকই বলছো, যদি আমি এক্সাক্ট মেপে দেবো তাও এই হাইটে করলেই হবে।
কোমর পর্যন্ত যদি হয়, হ্যাঁ ওই জায়গায় করলেই হবে তাহলে দুটো।
ঠিক আছে, তাহলে ওই হাইটে দুটো করে দিলে তাই
হ্যাঁ
হুম, দুটো বোর্ড দুপাশে দুটো দুটো করে পয়েন্ট হয়ে যাবে।
তো?
হুম,
তাহলে
আর এটা যেমনি আছে সেমনি থাকবে।
ওটা থাক।
যেটা যেরকম আছে।
কি কি এইগুলো করে আর কি কাজ করতে হবে সেসব বলে দেবো একেবারে, নাকি
আপাতত এইটুকুই বলো, তারপরে কি লাগবে সেটা তো আস্তে আস্তে তোমাকে বলবো আবার। আপাতত
কি হয়েছে, তুমি এখানে বাসা
কমপ্লিট হয়ে গেলে তারপর
হ্যাঁ, কারণ কমপ্লিট হলে তো তারপরে আবার তোমাকে আবার বলতে হবে, মানে যদি এক্সট্রা কিছু লাগে।
করেছো?
এখন আপাতত এইটুকুই মাথায় আসছে যে এগুলো
এইটুকুনি মাথা আসছে, এটা হবে।
না যতক্ষণ না থাকো।
ওই দুটো বোর্ড
উড়ে গেল।
হুম
আর এখানে করে।
তো আমরা এসছিলাম এখানে ইলেকট্রিকের পয়েন্টগুলো যেগুলো চেঞ্জ হবে সেই ব্যাপারে কথা বললাম একটু,
নতুন পয়েন্টও কিছু করানোর দরকার আছে, যেগুলো অ্যাকচুয়ালি অযৌক্তিক, যে পয়েন্টগুলো রাখার দরকার নেই,
মানে যেগুলো দিয়েছে সেগুলো একদমই মানে পুরো কিচেনের কাউন্টার টপের ওপর একদম লাইন দিয়ে পয়েন্ট করে দিয়েছে ওগুলো।
অতগুলো পয়েন্ট দরকার নেই ওখানে।
হ্যাঁ, আর ওখানে এমনিও গ্যাস ওভেন থাকবে, তো ওখানটায় কোনো দরকারই নেই, তো ওগুলোকে চেঞ্জ করিয়ে যেখানে যেখানে আমাদের দরকার সেগুলো আমাদের করাতে হবে, তো সেগুলোর ব্যাপারে কথা বললাম।
হুম বেডরুমে দুটো পয়েন্ট এক্সট্রা করানো হবে, সেটাও করবে।
হুম,
তো শনিবার দিন এই কাজটা করতে আসবে। এখন এস্টিমেট দিয়ে গেল কত কি লাগবে না লাগবে, পরে করিয়ে নেবো। আর হ্যাঁ,
আর জলের লাইন চেঞ্জ করাতে হবে, তো জলের লোকের সাথে আজকে তো কথা হবে না, পরে দেখি আবার আরেকদিন হয়তো আসতে হবে, একটা একটা করে করাই।
না আগে ইলেকট্রিকটা একটা একটা করে করাবো। আগে ইলেকট্রিকের কাজটা করিয়ে নিই, ইলেকট্রিকের কাজটা করানোর পরে জলের কাজটা ওকে ফোন করে ওটা করিয়ে নেবো।
আর ইলেকট্রিকের আর জলের এই কাজটা আমরা করাবো, তো এগুলো তো হয়ে যাবে। আর বাড়িতে বাইরে রঙের কাজ শুরু হয়েছে, এখানে পুরো দড়ি ফেলেছে, দড়ি ঝুলিয়েছে ওপর থেকে, ছাদ থেকে। ছাদটা গিয়ে দেখতে হবে একবার। ওই সামনের দিকটা কালার করেছে, পুরো হোয়াইট প্রাইমার করেছে আর কি, ভাল লাগছে দেখতে। উফ, পুরো মুখটা জ্বলে যাচ্ছে আমার এখানে রোদটায় দাঁড়িয়ে।
ভালো।
ভালো, হ্যাঁ এখানটা পুরো ওয়েস্ট না, এই জায়গাটা দিয়ে পুরো রোদটা আসছে একদম।
গরম লাগছে, চুলটা পুরো ঘেমে গেছে, ওই জন্য চুলটা খুলে দিলাম। যাই একটু হাওয়া টাওয়া খেয়ে চলে যাই, কিছুক্ষণ রেস্ট নিয়ে জলটা খাই।
চলো একটু ছাদে যাই চল।
চ ছাদে যাই একটু, ছাদে একটু অ্যাকচুয়ালি রোদটা কমার জন্য ওয়েট করছিলাম আমি ঘরে।
এই জানলাগুলো কি লাগিয়ে দেবো তাহলে?
হ্যাঁ এই জানলাটা লাগিয়ে দে।
খুব রোদ আছে, জানলাটা লাগিয়ে দিলে কিন্তু রোদটা অনেকটা কমছে, ওই বাড়ির মতন নয় যে একবারে।
হ্যাঁ খুব রোদ আসছে এটা। এখানে অ্যাকচুয়ালি ঘষা কাজ তো, ওই জন্য একটু জানলাটা লাগিয়ে দিলে রোদটা কমছে। আমাদের ওই বাড়িতে একদম ক্লিয়ার গ্লাস তো, ওই জন্য খুব রোদ আসে। যাই হোক, এরপরে এখান থেকেই এরকম vlog হবে, তখন ঘরে আরও জিনিসপত্র থাকবে। এখন তো ফাঁকা, তাই গম গম করছে একটু।
হ্যাঁ না আসবো, কবে আসবো একটু এখনো কনফিউশন আছে, এখনো ঠিক হয়নি, তবে আসবো তাড়াতাড়ি, কাজগুলো শেষ করলে তারপরে আসবো।
সেটাই, কাজগুলো শেষ হোক, আস্তে আস্তে করাচ্ছি আমরাও টাইম নিয়ে।
আর এইসব কাজ তাড়াহুড়ো করাও যায় না, তাই না?
সেই আর একবারে করাও পসিবল না।
এগুলো একবারে করা না, তাড়াহুড়ো করে করলেও মানে ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা, একটা একটা করে করানোই ভালো, কমফোর্টেবলি করানোই ভালো।
চলো একটু ছাদটা ঘুরে আসি।
চলো ছাদে এসেছি আমরা। ছাদটা কিন্তু বেশ ভালো, এখানে চিলিং স্পট, দারুণ সুন্দর।
বেশ বড় তো ছাদটা, ভালো লাগে, আর সুন্দর হাওয়া দেয় এই জায়গাটায়, তো খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম।
হ্যাঁ পেছন দিকটা পুরো ফাঁকা, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ ছাদের একদম পেছন দিকটা এসেছি, আমাদের ঘর একদম সামনের দিকটা।
আমরা একদম পেছনটা এসেছি। এটা একটু খুব ভালো জিনিস যে পুরো ছাদগুলো ইন্টারকানেক্টেড, যে সব ছাদগুলোতে যাওয়া যাবে।
আমাদের দিকটা এখন যা রোদ,
<laughs> আমরা ওই জন্য এই দিকটায় চলে এসেছি, চিল করছি। রাত্রেবেলা ওই দিকটা ঠিকঠাক, মানে রাত্রেবেলা বলতে সূর্যটা পড়ে গেলে ঠিকঠাকই লাগে।
হ্যাঁ তখন আবার এই দিকটা বেশি অন্ধকার হয়ে যায়, আমাদের দিকটা রাস্তা আছে বলে আলোটা আছে একটু।
হ্যাঁ পেছন দিকটায় তো সেরকম কিছু নেই, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ বোধহয়, মানে ফাঁকা মাঠ, জমি টাইপের, খেলার মাঠ মনে হচ্ছে দেখে যেন।
ফাঁকা পুরো জমি।
কেউ খেলে না এরকম। গ্রামের দিকে আমরা যেখানে ঘাটালে থাকতাম আগে, ওখানে এরকম ফাঁকা জায়গা থাকলে সবাই খেলাধুলার জন্য ওটাকে ইউজ করে নিত। এখানে কেউ খেলাধুলা করে না সেরকম,
না না করে করে নাকি এখানে লোকজন, লোকজনের তুলনায় মাঠের সংখ্যা বেশি হলে স্বাভাবিক লোকে ছড়িয়ে ছিটিয়ে খেলবে না, এখানে এসে খেলে না তাই।
খুব কম। হুম হুম ঠিকই কথা।
চলো সানসেটটা দেখাই।
চলো
আমরা গেছিলাম একদম ওই দিকটায়, আর আমাদের ফ্ল্যাটটা হচ্ছে একদম ওই দিকে সামনে। আর এদিকে রঙের কাজ শুরু হয়েছে বললাম, দেখো হোয়াইট কালার করেছে, এই পাশটা করা হয়েছে, এই পাশটা এখনো হয়নি।
হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, দড়ি তো ঝুলিয়ে রেখেছে, তো শুরু হয়ে যাবে।
আমাদের দিকটায় দড়ি ঝুলিয়েছে দেখছি।
ওই যে ওটা হচ্ছে আমাদের ছাদ, এখানটায় দড়ি ঝুলিয়েছে। আমরা যখন আসছিলাম তখন কালো মেঘ ছিল, এখন কিন্তু আকাশ বেশ পরিষ্কার হয়ে গেছে। সো বেরিয়ে গেলাম এখান থেকে, আর এই দেখো কাজ হয়েছে, মানে কালার হয়েছে, তাও হোয়াইট কালার, পুরোপুরি সেরকম কিছু হয়নি।
প্রাইমার করেছে এখনো, রং আসল রং হয়নি।
প্রাইমার, হ্যাঁ এখনো কালার করেনি, কবে করবে কোনো ঠিক নেই। আমরা এখন এই সোজা রাস্তা দিয়ে একটু রাইডে যাচ্ছি।
আশেপাশটা একটু চেনাশোনা দরকার না,
হ্যাঁ,
যে কোথায় কি আছে না আছে দেখে নেওয়া উচিত। পাড়া পর্যবেক্ষণ।
পাড়া পর্যবেক্ষণে বেরিয়েছি আমরা এখন।
এদিকে রাস্তাটা কিন্তু ভালো, I mean ভাঙাচোরা নেই। আজকে কিন্তু আমাদের একটা ছোটখাটো রাইডিং হয়ে গেল।
হ্যাঁ, আমরা একটা রাইডে বেরিয়েছিলাম ছোটখাটো আজকে।
আজকে কিন্তু আমরা একটা ছোটখাটো রাইড করে নিলাম, বেশ ভালো ছিল রাস্তাটা এখানে,
হ্যাঁ,
সুন্দর রাস্তাটা ছিল একটা বেশ ছোটখাটো। অনেকদিন রাইডে যাওয়া হচ্ছে না এই বৃষ্টির সময়টা তো, ওই জন্য যাওয়া হচ্ছে না। তো একটু ছোটখাটো আজকে বেশ ভালোই মজা লাগলো বেরিয়ে। জয় বজরংবলী।
লিট্টি নিতে এলাম একটু, আর জিলিপিও নেব। আর কিছু খাবি? পেড়া ফেরা। চল।
লিট্টি নিতে এসেছিলাম, নেওয়া হয়ে গেছে।
চলে যাচ্ছি এবার।
আজকে একটু ঘুরে ঘুরে এসে ভালো হয়েছে। এখানে একটু আগে তুমুল বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো ভেজা।
এখানে মনে হয় বেশি বৃষ্টি হচ্ছে আজকাল। আমরা ওদিকটা এতক্ষণ ঘুরলাম, ওদিকে তো বৃষ্টি ছিল না।
সেটাই, আমরা এতটা রাস্তা এলাম কোথাও বৃষ্টি পাইনি, পুরো ওয়েদার ভালো হয়ে গেছিলো, কিন্তু এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভেজা। সেই হলো আজকে আমাদের সন্ধ্যের খাওয়া দাওয়া, লিট্টি চোখা আর চাটনি দুরকম, রেড আর গ্রিন চাটনি। একটু খেয়ে দেখি, খেয়ে তো দেখেইছি ভালোই। প্রচন্ড খিদেও পেয়েছে আজকে, একটু তাড়াতাড়ি খেয়েছি না আমরা। দারুণ লাগে এখানে লিট্টিটা আমার। আজকে ঠেকুয়াটা পেলাম না, আমার এখানে ঠেকুয়াটা খেতেও দারুণ লাগে।
কালকে বানাবে।
হ্যাঁ, আজ এটা এই জন্য জিলিপি নিয়েছি, জিলিপিটা আছে এখানে প্যাকেটে, খাবো খাওয়ার পরে, এটা খেয়ে নি আগে।
তো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। সকালবেলা বাড়িতে গেলাম, ওখানে মা বাবার সাথে দেখা হলো, বাপির সাথে বেসিক্যালি অনেকদিন পরে দেখা হলো, মায়ের সাথে তো দেখা হতেই থাকে। আর ওই বাড়িতেও গেলাম, ছোটোখাটো একটা রাইড হয়ে গেল। সন্ধেবেলা খাবারটাও আজকে জমজমাট, লিট্টি চোখা চাটনি, আহা জমে গেল পুরো
আর ওর মা জাস্ট বাংলাদেশ থেকে ফিরেছে, তো ওই ঝামেলার গল্প বলছিল, তো ওগুলো আর ব্লগে রাখলাম না, তো যাই হোক ওইসব শুনে এলাম।
সত্যি খুব। ঠিক আছে, চলো আজকের ভ্লগটা তাহলে আমরা এখানেই শেষ করি। দেখা হবে আরেকটা ভ্লগে খুব তাড়াতাড়ি। আর এই ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
Tata, bye bye.
Tata, bye bye.